হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। সকাল থেকে ভিডিওটি শুরু করেছিলাম ওই 10টা নাগাদ। তো আজকে আমার পিসিমা বেড়াতে এসেছিলেন, তো তার জন্য কিছু মিষ্টি ফল এইসব রেডি করে দিচ্ছিলাম আসার সঙ্গে সঙ্গেই। তারপরে দেখো এদিকে রান্না বান্নাও শুরু হয়ে গিয়েছে। চিকেন নিয়ে আসা হয়েছিল, আর প্রথমে আম্মা প্রেসার কুকারে খাসির মাংসটা সেদ্ধ হতে দিয়েছে, আর ওইদিকে ফুলকপি আলু এসব কেটে রেখেছে রান্না করবে বলে। আর এদিকে পিসিমাদের জন্য প্লেটটা একটু রেডি করে দিলাম। ওই পিসিমা আর পিসিমার নাতিকে নিয়ে এসছে, মানে আমার পিসতুতো বোনের ছেলেকে। আর এদিকে দেখো আম্মা ফুলকপিগুলোকে ধুয়ে রেডি করছে রান্না করার জন্য। আসার সময় পিসিমা আমাদের এখানকার জনপ্রিয় মিষ্টির দোকান থেকেই মিষ্টি নিয়ে এসেছিলো। এই আপ্যায়নের মিষ্টি খেতে ভীষণ সুন্দর, কারণ ওরা বাসি মিষ্টি দেয় না, সব সময় টাটকা মিষ্টি দেয়। আর গরম গরম ছিল এই গুড়ের মিষ্টিগুলো খেতে দারুণ লাগছিল। আর বেসিক্যালি আমরা শীতের সময় এই গুড়ের মিষ্টিটা খেতে বেশি পছন্দ করি, তার জন্য গুড়ের মিষ্টিটাই নিয়ে আসা হয়। আমি তো পুরো গরমকালে অপেক্ষা করে থাকি যে কখন শীতকাল আসবে আর এই গুড়ের রসগোল্লাটা খেতে পাবো। মিষ্টিটা ঢালার সঙ্গে সঙ্গে বোন আর আমি দুটো খেয়ে নিলাম। তারপরে একটু ওপরে এসেছিলাম, এদিকে দেখি দুই ভাইয়ের কি কাণ্ড, দুজনকে চিপস কিনে দেওয়া হয়েছে, একজন খেয়ে শেষ করে ফেলেছে, মানে দানিশ শেষ করে ফেলেছে, আর আয়হানের কাছে চেয়ে চেয়ে খাচ্ছে। আর আয়হানও কত সুন্দর যে ওকে একটা একটা করে দিচ্ছে, মানে আয়হান যেখানেই যাচ্ছে দানিশ তার সাথে সাথে যাচ্ছে, যেন গেলে আমি পেয়ে যাই। দানিশ কিন্তু ভীষণ চালাক, সব সময় নিজের জিনিসটা খেয়ে নেয় আর আয়হানের কাছে চেয়ে চেয়ে পরে আবার খায়। এদিকে রান্নাবান্না হয়ে গিয়েছিলো, এখানে পিসিমাদের জন্য একটু খাবারটা রেডি করে দিচ্ছিলাম। ওই পালং শাক আলু বেগুন দিয়ে একটা মিক্স সবজি বানিয়েছিল, আর ফুলকপি আলু একটা তরকারি ছিল, আর এদিকে খাসির মাংস আর ভাত আর চিকেনটা দেওয়া হয়েছিল। আর এদিকে আমি গুড়ের মিষ্টিটাও দিয়ে দিচ্ছিলাম। জানি খাবে না, কারণ পিসিমারা খুব একটা মিষ্টি খেতে পছন্দ করেন না। খুব একটা বললে কি একদমই মিষ্টি খায় না, এরকমই বলা চলে। আজকে আমরা একটু খাওয়া দাওয়ার পরে বাজার যাব, কিছু শপিং করার রয়েছে। তাই এখানে দেখো এর আগের বছর রোজা ঈদের সময় আমার মেজো ননদ এই চুড়িদারের পিসটা দিয়েছিল, তবে তৈরি করাই হয়নি। তো ভাবলাম যে আজকে তৈরি করতে দিয়ে দেবো, সামনে অনেক অকেশন আছে, হয়তো পরা হবে। তো এদিকে আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে চলে এসেছি, টোটোতে বসেও গিয়েছি। এই দেখো এবার আমরা রাস্তা দিয়ে যাচ্ছি ধুলিয়ান, মানে আমাদের শপিং করতে গেলে ধুলিয়ানেই যেতে হয়, আর ধুলিয়ানটাই কিন্তু ভীষণ বড় বাজার। আর যেতে খুব একটা সময় লাগে না, ওই আধা ঘন্টা মতো যেতে লাগে, আধা ঘন্টা মতো আসতে লাগে। চলে এসেছি আমরা শপিং মলে। শপিং মলে এসে তো দানিশ গ্রসারির দিকে তাড়াতাড়ি চলে যায়, কারণ গ্রসারিতে চকলেট কেক এইসব দেখতে পায়, আর ওগুলো নেওয়ার জন্য ভীষণ বায়না করে। শপিং মলে ঢুকে এইসব জিনিসের জন্য না মাথাটা বিরক্ত করে ফেলে ওরা। এদিকে কিছু সোয়েটার দেখা হচ্ছিল, এই যে একটা সোয়েটার, মানে এগুলো কি বলতো ইনার টাইপের, ভীষণ সুন্দর লাগছিল দেখতে, বোন দেখাচ্ছিল।
তো এগুলো নেওয়া হয়েছিল। আর এদিকে শপিং মলে এসেছি আর সবগুলো ঘুরে ঘুরে দেখবো না তাই কখনো হয়? অনেক কিছুই নিই না, কিন্তু সবগুলোই ঘুরে ঘুরে দেখি। এখানে কড়াইটা ভীষণ সুন্দর লাগছিল, বলছিলাম বোনকে যে কোনো একদিন এইটা কিনবো। আর এদিকে বোন টিফিন বক্স দেখছিল ওর ছেলের জন্য, বললো এখন তো দরকার নেই, যখন দরকার হবে তখন নেব। আর এই যে স্ট্যান্ড লাগানো গ্লাসগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর এই কড়াইটা না আমার ভীষণ পছন্দ হচ্ছিল, তাই বোন বলছিল নিয়ে নাও, বললাম এখন নেবো না, যখন দরকার হবে তখন নেব। আর এখানে তো খেলনা অনেক কিছুই থাকে, এগুলো তো দানিশ দেখে বলবে এটা নেবো সেটা নেবো, মানে ওদের আর কি কাজ, এটা নেবো সেটা নেবো বললে মনে করে যে মাম্মিরা কিনে দিয়ে দেবে। তবে খেলনা জানো তো, যত দামি খেলনা কিনে দিই না কেন দুদিনের বেশি ও টেকাতেই পারবে না। এদিকে বইগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তো এখন তো দানিশরা বুঝতে পারবে না, আর এক বছর পরে এগুলো সব ওরা বুঝতে পারবে, মানে কালার করা হবে, ছবি আঁকাই আছে। একটা দোকানে চলে এসেছিলাম শপিং মলে, সেরকম কিছু পছন্দ হয়নি, নিয়েছি অনেক কিছুই। আর আরও কিছু কেনা ছিল, সেগুলো এই দোকানে এসে কিনছিলাম। তো এই দেখো, এই যে ফুল হাতা টি শার্টটা দেখছিলে, ভীষণ সুন্দর লাগছিল, মানে সোয়েটার টাইপের। তো আয়হানের শরীরে ছোট হয়ে যাচ্ছিলো, দানিশের জন্য নেবো ভাবছিলাম। দেখতে আমার ভীষণ সুন্দর লাগছিল, কিন্তু বড় সাইজ পাইনি। তো এখান থেকে শেষমেশ কেনাকাটি করার পর চলে এসেছিলাম আরেকটা দোকানে, বোন একটা কুর্তি নেবে ওই রেগুলার ইউজের জন্য। আর এখানে দেখো দানিশকে প্রচুর গরম লেগে গিয়েছিলো, তাই আমি ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি, হাফ হাতা পরিয়ে দিয়েছি। আসলে এখন ঠান্ডা পড়ে গিয়েছে তো এসিটা আর চালাচ্ছে না, তো ভিড়ে বেশ গরমই লাগছিল। আর এদিকে একটা ছাপা শাড়ি কিনতে দিয়েছিল দিদা, তো সেই শাড়িটাও নিয়ে নিয়েছিলাম। চলো এবার চুড়িদারটা আমি তৈরি করতে দিয়ে দিই। এই যে টেলারটা দেখতে পাচ্ছ, মানে যেখানে সেলাই করা হয় এই চুড়িদারটা, এখানে আমরা জানো তো কত বছর থেকে আসি। ফার্স্ট যখন চুড়িদার তৈরি করেছিলাম এইখান থেকেই তৈরি করেছিলাম, আর এখন পর্যন্ত আমরা এখানেই তৈরি করি। মোটামুটি ওই 10 বছর থেকে, মানে ক্লাস 9-এ যখন আমি পড়তাম তখন কিন্তু একটা চুড়িদার তৈরি করেছিলাম স্কুলের জন্য এখান থেকেই। তারপর থেকে যত চুড়িদার সব এখান থেকেই তৈরি করা হয়। শ্বশুরবাড়িতে আমি তৈরি করি না খুব একটা, কারণ ওখানে একটা তৈরি করিয়েছিলাম, আমার পছন্দ হয়নি। চলে এসেছিলাম বাড়ি। তো বাড়ি এসেই চলো যা যা শপিং করেছিলাম সেগুলো দেখিয়ে দিই। প্রথমেই দানিশ কিনেছিল একটা হাইনেক, যেটা প্রথমে দেখালাম যে আমরা কিনবো। তো দুটো নেওয়া হয়েছিল, একটা আয়হানের জন্য একটা দানিশের জন্য। আয়হানেরটা কোথায় আছে দেখতে পেলাম না, তাই দানিশেরটাই দেখিয়ে দিলাম। আর দুটো নেওয়া হয়েছিল ট্র্যাকস্যুট, ওই বাড়িতে সবসময় ইউজ করবে। তো একটা নিয়েছিলাম ইয়েলো কালারের, আর ভীষণ সুন্দর, কোয়ালিটিটা তো ভীষণ ভালো। আসলে 2-4 দিন পরেই আমরা দিদির বাড়ি যাব বেড়াতে, আর সামনে তো শীত পড়েই গিয়েছে, তাই শীতের জন্য এত শপিং করা হলো। তা নাহলে দানিশের বাবা অনেকগুলো শপিং করে দিয়েছে দানিশের জন্য, তো আমি এক্সট্রা করে কিনে নিলাম। সাহেবগঞ্জ দিদির বাড়ি বেড়াতে যাব বলে কথা, আর 2-4 দিন থাকবো, পোশাক আশাকটা একটু বেশি লাগবে। আর ছোটো বাচ্চাদের কী বলো তো, এই বছর কিনি সামনের বছর ছোটো হয়ে যায়, এটাই হয়ে যাচ্ছে মুশকিল। আর বড় সাইজ কিনলে আবার শরীরে খুব একটা ফিটফাট না হলে দেখতেও ভালো লাগে না।
তাই শীতের পোশাকগুলো না এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। সামনের বছর যেগুলো কিনেছিলাম এই বছর আর দানিশের হচ্ছে না সেইভাবে, মানে ছোট হচ্ছে, কোথাও তো আর নিয়ে যাওয়া আসা হবে না। এখানে দেখো আয়হানের জন্য একটা সোয়েটার কেনা হয়েছিল, ইয়েলো আর ব্ল্যাকের কম্বিনেশন, জাস্ট ওয়াও লাগছিল। আর দানিশের মতো একটা ওর ট্র্যাকস্যুট নেওয়া হয়েছিল ওই সেম কালারের। আর এইদিকে আরেকটা নেওয়া হয়েছিল, এটাও রেড কালারের, এটাও ভীষণ সুন্দর লাগছিল। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো, কারণ তোমাদের একটা লাইকই পারে আমাকে আরও বেশ কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে। আর চাইলে তোমরা একটা সুন্দর কমেন্ট করতে পারো, কারণ তোমাদের সুন্দর একটা কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা এই কাজটি আগে থেকে করে ফেলেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখো, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। এই যে দেখো বোন একটা কুর্তি নিয়েছে, ব্ল্যাক আর রেডের কম্বিনেশন, জাস্ট ওয়াও লাগছিল দেখতে। আর সোনালি সোনালি গুটি করা রয়েছে। আর দেখো পুরোটাই পাড়ে সুন্দর একটা কাজ, হাতের কাজ রয়েছে। আর বুকটা তো সুন্দর একটা হাতের কাজ, তারপরে হাতেও রয়েছে, আবার সাইডেও রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে না অপূর্ব ছিল। আমার তো ভীষণ পছন্দ হচ্ছিল, তবে সেম ছিল না বলে নেওয়া হয়নি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।